সবাই কেমন আছো? দেখো আজ জন্য আমার সাথে আজকে আছে। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আমরা আসছি আজ সোনাকে নিয়ে। তো চলো দেখা যাক আজকে আজ সোনা কী করে, কতটা দুষ্টুমি করে, কতটা কি করে, কি করবে এটা বলে দাও, এটা বলে দাও। তো চলো দেখা যাক কি করে আজ সোনা। সকালবেলা ঘুম থেকে উঠে দুষ্টুমি আরম্ভ করে দিচ্ছে, দেখো কি করছে। সোনা পাপা তা ঘুম পাড়িয়ে দিয়ে যাও। তোমার টেডি কই বাপা? তোমার ডলটা কই? ডলটা কই? ডলটাকে নিয়ে আসো, ওই ডলটাকে নিয়ে আসো, ডল, ওই তো ডল, নিয়ে আসো, ওকে নিয়ে আসো। জল খাবে? তুমিটা কি করছে দেখো। এটা কে? এটা কে? এটা কে বসে আছে? এটা কে বসে আছে? এটা কে বসে আছে?
দেখো তোমরা, বালতি নিয়েছে হাতে করে, জল আনতে যাবে বলে। স্নান করতে তো হবে, সেই জন্য বালতি নিয়ে জল এনে স্নান করার টাইম হয়ে গেছে, স্নান করবে বলে জল আনতে যাচ্ছে। কত কাজ করে দেয় আমার, এত কাজ করে দেয়, মানে আমি ভেবে পাই না যে এইটুকু বয়স থেকে এত কাজ করে ও আমার হাতে। আবার বালতি নিয়ে যেতে যেতে ভাবছে কি করব, বালতি নিয়ে যাব কি যাব না, জল আনতে পারবো কি পারবো না, ভাবছে এখন জল আনতে পারবো তো। তো তোমরা দেখো কি করে, কি বলবো আমি আর ওকে। দেখো শিলের কাছে এনেছে শশা, বাটিতে করে জল আর খুন্তি। মানে কি করবে আমি নিজেই জানি না, মনে হচ্ছে বাটবে, শশাটাকে বাটবে, বেটে মুখে মাখবে। তো দেখো কি করে, মানে দুষ্টুমি, দুষ্টুমি শেষ নেই, কীরকম দুষ্টুমি করবে ও ভেবে পায় না। তো এখন আসনটা নিজে এনেছে, এনে নিজে বসেছে। আর প্রদীপটা ওর মিমির ঘরে ছিল, প্রদীপটাকে নিয়ে এসেছে, এনে ওখানে ফেলে দিয়েছে। তো প্রদীপটা নিয়ে কি করবে ওই জানে, আমি জানি না কিছু।
নমস্কার কর, নমস্কার কর।
দেখো কি করে।
মাথায় মারছিস কেন? মাথায় মারছিস কেন?
দেখো দুষ্টুমি করছে, টেবিল করে নিচে ফেলে দিয়েছে, পাউডার ফেলে দিয়েছে, দিয়ে দুষ্টুমি করছে। দেখো দেখো দুষ্টুমি।
খেয়েছিস কটা ভাত মুখে নিয়ে খেয়েছিস?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আজ ভাতটা খেয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, শুধু হ্যাঁ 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 করতে জানে, আর কিছু জানে না। দেখো কেমন বদমাশি করছে। স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, বদমাশি শিখেছে, এই বদমাশি শিখেছে, এটা বদমাশি শিখেছে, বদমাশি, এই বদমাশি শিখেছে, নতুন বদমাশি শিখেছে। দেখো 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 দুষ্টু করছে, দেখো দেখো শুয়ে পড়েছে। কি গো শুয়ে পড়েছ? শুয়ে পড়েছ? হুম, শুয়ে পড়েছে। দেখো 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 মিষ্টি মিষ্টি হাসি। আমার বাবাটা, ও বাবাটা দেখো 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 কতটা কতটা দুষ্টুমি করতে শিখেছে। দেখো দেখো মিষ্টি।
দেখো দেখো মধু থেকে ডাল খাচ্ছে। দেখো সব ফেলে দেবে, দেখো সবে স্নান করে রেখেছি, সব ফেলে দেবে, সব ফেলে দেবে, দেখো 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 সব ফেলে দেবে। ফেলে দিয়ে ও নামবে, ওখান থেকে ও নামবে। দেখো কত দূর থেকে ও নামার চেষ্টা করছে, দেখো দেখো। তুমি মাজা খাচ্ছ? তুমি মাজা খাচ্ছ? খাবে? একটু খেলে তো, আই রাব্বা ফেলে দিয়েছে। মাজা খাবে। ও বাবা, ও বাবা। আর তোমার খরগোশটা কই? র্যাবিটটা? র্যাবিট কই বাপ্পা? ওই তো শুয়ে আছে র্যাবিটটা। র্যাবিটটা শুয়ে আছে। ও বাবা, তুমি মাজা খেতে ভালোবাসো? আচ্ছা না বাবা, দেখো মাজা খাচ্ছে। মাজা খাওয়া হয়ে গেছে, তো মাজার বোতলটা ফেলে দেওয়া হলো। তো দেখতে তো পাচ্ছ তোমরা কতটা দুষ্টুমিও করে, আবার আনন্দ পাচ্ছে। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব মাস্ট করবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে নতুন নতুন ভিডিও এলে যাতে তোমরা আগে দেখতে পাও। তো আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করব। তো তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থেকো, আর প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা শেয়ার করতে ভুলো না। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবে যাতে আরও 5টা মানুষ দেখতে পায়। টাটা।